দেখেন বাদরে বাদরে কিস করছে, দেখেন দেখেন বাদরে বাদরে কিস করতেছে, দেখছেন দুইটা কিস করছে, দেখছেন নি আপনারা? আমি আজকে জীবনে প্রথম ফার্স্ট দেখলাম বাদরে কিস করে, আপনারা দেখুন। দেখতে পাচ্ছেন কলা বাদুর এখানে আয়ে কাঁঠাল খাচ্ছে, কাঁঠাল দেখেন আপনারা এই দেখতে পাচ্ছেন ডালে লটকে আছে, ডালে পাতা লটকে আছে। এই কাঁঠালটা এখানে আছে, দেখেন কাঁঠালটা, ওই যে ওইটা কাঁঠাল, এটা কাঁঠালের নিচে দিয়ে খায় ফেলছে। দেখেন কিভাবে লটকে থাকে বাদুরগুলা। এই দেখেন এই যে একটা, একটা এখানে একটা লটকে আছে, দেখেন দেখেন ওই যে এখানে এটা কই গেল, ওইটা আসতেছে খাওয়ার জন্য। দেখেন কিভাবে লটকে থাকে বাদর, তো বাদরই মানে তো বাদর লটকে থাকে। দেখেন বাদরের কাণ্ড দেখছেন? দেখেন আমি একটু ফর্সা করে দিলাম, ফর্সা করে দিলাম, দেখেন আপনারা। ওই দেখেন বাদর, ওই দেখেন কাঁঠালটা, দেখেন খাওয়ার জন্য কিভাবে বায়া বায়া আসছে। আপনারা দেখতে থাকেন ভিডিওটা শেষ পর্যন্ত, দেখেন কিভাবে আসছে খাওয়ার জন্য, দেখেন আপনারা, দেখেন দেখেন ওই দেখেন দেখেন কিভাবে খাওয়ার জন্য আসছে, আপনারা দেখেন বাদরটা, দেখছেন দুইটা একসাথে হবে। জাহাঙ্গীর জাহাঙ্গীর বানো দুটো এক লগ হইতেছে বাদর, এই দেখ হ্যাঁ সুমা খাইতেছে আল্লাহ। দেখেন বাদরে বাদরে কিস করছে, দেখেন দেখেন বাদরে বাদরে কিস করতেছে, দেখছেন দুইটা কিস করছে, দেখছেন নি আপনারা? আমি আজকে জীবনে প্রথম ফার্স্ট দেখলাম বাদরে কিস করে, আপনারা দেখুন। দেখছেন আমারও তো বাসবে না, জুম করা আছে। ওই দেখেন আমি জুম করে দিয়েছিলাম মেলা উপরে, আপনারা দেখতে থাকেন শেষ ভিডিওটা, আমি আরো দেখাচ্ছি, ধৈর্য ধরে ভিডিওটা দেখেন। আমি দেখাচ্ছি বাদরের কীর্তকাণ্ডগুলো। ওই দেখেন আমি যতটুকু পারছি ততটুকু দেখাচ্ছি আমি, দেখছেন? দেখেন দেখেন এই দেখেন বাদরে বাদরে কিস খাচ্ছে, দেখেন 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 বাদরে বাদরে কিস করছে। আমি দেখে ফেলছি তো সেই জন্য এখন লটকে আছে, কিসটা করছে না, অল্প আগে কিস করছিল তো বাদরে।
হু কাঁঠালটা এই দেখেন, কাঁঠালটা নিচে দিয়ে খাই দিছে একদম। দেখছেন দেখছেন আমাকে দেখি ওখানে এখানে লটকে আছে, আমাকে দেখে এখন লটকে আছে এখানে। অল্প আগে কাঁঠালটা খাইছিল, দেখছেন। তো বন্ধু video টা এটুকুই, আপনারা সাথে থাকেন।